মোবিলের সিগন্যাল বাতি নিপতেছে উঠতেছে, আপ ডাউন করতেছে। আসলে ইঞ্জিন থেকে কি মোবিল কি কমতেছে কি কারণে? ড্রাইভার রোডে গাড়ি চালাচ্ছে, ড্যাশবোর্ড মিটার বোর্ডে মোবিলের সিগন্যাল বাতি নিপতেছে উঠতেছে, আপ ডাউন করতেছে, তার মানে ইঞ্জিন থেকে মোবিল কি কমতেছে। তাহলে ইঞ্জিনে মোবিলের প্রেশার কি কম, এই কারণে মোবিলের সিগন্যাল বাতি কি উঠছে। তাহলে মোবিল কি কারণে কমতে পারে? দেখেন এটি হচ্ছে প্রাইভেট কার ইঞ্জিন। এই যে ইঞ্জিনের সাইডে দেখেন মোবিল ঘামা, তার মানে কি সিল কি নষ্ট হয়েছে, তাহলে সিল কি চেঞ্জ করতে হবে। তাহলে এই কারণেই মোবিল কি কমতেছে, ইঞ্জিনের ড্যাশবোর্ডে মোবিলের সিগন্যাল বাতি উঠছে। তাহলে অবশ্যই এই যে ইঞ্জিন কভার, এই ইঞ্জিন কভার, ইঞ্জিন বোনাট খুলতে হবে, খুলে দেখতে হবে আসলে ইঞ্জিন থেকে কি মোবিল কি কমতেছে কি কারণে। যদি ঘামে তাহলে কি সিল নষ্ট হয়েছে, তাহলে সিল চেঞ্জ করতে হবে, গ্যারেজে গাড়ি নিয়ে যেতে হবে, মিস্ত্রিকে দেখাতে হবে, চেঞ্জ করতে হবে। অবশ্যই আপনি ড্রাইভার, আপনাকে এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়।